কোথাও খারাপ খাবার, আবার কোথাও খাবার অমিল। বিক্ষিপ্ত ঘটনায় দিনভর উত্তপ্ত দিনাজপুর জেলার দুই প্রান্ত। সামনেই লোকসভা নির্বাচন। প্রত্যেকবারই সরকারি কর্মীদের ভোটের কাজে ব্যবহার করা হয়, এবারও তার অন্যথা হয়নি। অন্যান্য বারের মতো ভোটের দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছিল, ছিল খাবারের আয়োজনও। সেই খাবার যত বিপত্তি। উত্তর দিনাজপুর জেলার সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় শনিবার ভোট কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু অভিযোগ ছিল না ঠিকমতো চায়ের বন্দোবস্ত। দুপুরের খাবারও ছিল পচা। এরপরে খাবার মাটিতে ফেলে ক্ষোভে ফেটে পড়েন উত্তেজিত জনতা।
মানে কি, যথাসময়ে খাবারটা যখন এলো, আমার পার্শ্ববর্তী যারা ছিলেন তারা খুলে দেখছে খাবারটা খারাপ। আমি তখন প্রতিবাদ জানাই। তখন যারা এই ক্যাম্পটা চালাচ্ছেন তাদেরকে বলি, তিনি বলেন দাদা আমাদেরও একই খাবার দেওয়া হয়েছে।
এখানে আমরা 10টার থেকে ট্রেনিংয়ে আছি, কিন্তু রুমেও চা পৌঁছায়নি। তাছাড়াও খাবারের কুপন দেওয়ার পরে যে খাবারটা আমরা সংগ্রহ করেছি সেই খাবার খাওয়ার অযোগ্য এবং সেটা পচা।
পচা হলেও খাবার মিলেছে উত্তরে। দিনাজপুরের দক্ষিণের অবস্থা আরও খারাপ। লাঞ্চ আওয়ারে খাবার না মেলায় বালুরঘাট বংশীহারি একযোগে দু জায়গায় ক্ষোভে ফেটে পড়লেন প্রশিক্ষণ নিতে আসা ভোটকর্মীরা। তাদের অভিযোগ, নির্দিষ্ট সময়ের পরও খাবার এসে পৌঁছায়নি, যার ফলে বহু কর্মীকেই অভুক্ত থাকতে হয়েছে।
বিক্ষোভ হচ্ছে সময় মতো পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ হয়নি। 1টা থেকে 2টো পর্যন্ত লাঞ্চ ব্রেক ওনারাই দিয়েছিলেন, যারা আমাদের ট্রেনিং করাতে এসছেন। প্লাস হেল্প ডেস্ক থেকেও বলা ছিল 1টা থেকে 2টো পর্যন্ত লাঞ্চ ব্রেক টাইম।
বিশৃঙ্খলা ট্রেনিং নিয়ে নয়, বিশৃঙ্খলা খাবার নিয়ে। দুপুরের যে লাঞ্চের সিস্টেম ছিল সেটা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং খাবার সবাই ঠিকঠাক পায়নি। কিছু ঘরে পেয়েছে, কিছু ঘরে পায়নি, কিছু ঘরের অর্ধেক বেঞ্চ পেয়েছে, অর্ধেক পায়নি। তারপরে সবাই হই হট্টগোল শুরু হয়ে গেছে।
দেখা যাচ্ছে যে এখানে প্রথম থেকে আমরা একটা অব্যবস্থা দেখছি, মানে শুরুতেই আমরা কিন্তু এখানে নির্দিষ্ট সময়ে চলে এসেছি, কিন্তু আমাদের যে সঠিক সময় যে লাঞ্চের ব্যবস্থা সেটাতে আমরা দেখছি এখন কোনো পর্যাপ্ত লাঞ্চ নেই।
তো ট্রেনিংয়ে প্রথম থেকেই পুরো অব্যবস্থা চলছে এখানে। এখানে যে খাবার দেওয়ার কথা ছিল আজকে, মাস্টারমশাইরা সব 9টার সময় এসছে এখানে, 5টা পর্যন্ত ট্রেনিং, কিন্তু ট্রেনিংয়ের মাঝপথে ট্রেনিং থামিয়ে দেওয়া হলো এবং বলে দেওয়া হলো যে ট্রেনিং আর হবে না, আপনারা চলে যান, এবং খাবারের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, এখানে প্রায় 800 লোকের ট্রেনিং ছিল, মাত্র 100-150 খাবার এসছে।
অভিযোগ স্বীকার করে নিয়েছে প্রশাসন।
আমাদের যে লাঞ্চ টাইম ছিল তার থেকে খাবারটা একটু দেরিতে পৌঁছানোর জন্য একটু সমস্যা তৈরি হয়েছিল। এখন সমস্যা কন্ট্রোলে চলে এসেছে, খাবার ডিস্ট্রিবিউশন হয়ে যাচ্ছে।
লোকসভা নির্বাচন পর্ব 2.5 মাসের কিছু বেশি দীর্ঘ। ভোট পর্বের সবে শুরু, এখনো বাকি প্রায় পুরোটাই। এরকম আরও অব্যবস্থার ছবি ভবিষ্যতের সামনে আসবে না তো, উঠছে প্রশ্ন। নন্দদুলাল সরকার এবং শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcuttanews।